এসএসসির নতুন চাকরি প্রার্থীদের শিয়ালদহ থেকে রামলীলা ময়দান পর্যন্ত মিছিলের পর এবার আন্দোলনের ঢেউ এসে পড়ল ধর্মতলায়। দাবি দাওয়া নিয়ে ক্ষোভ আরও বেড়ে যাওয়ার ফলে বিকেলের দিকে পরীক্ষার্থীরা সরাসরি ধর্মতলায় চৌমাথা রোডে অবস্থান বিক্ষোভে বসে পড়েন। আন্দোলনকারীরা প্রথমে ওয়াই চ্যানেলের সামনে জড়ো হন, তারপর ধীরে ধীরে রাস্তার মাঝেই বসে পড়ে পুরো এলাকা অবরোধ করে দেন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে পরীক্ষার্থীদের সঙ্গে ধস্তাধস্তির ঘটনাও ঘটে। পুলিশের পক্ষ থেকে বারবার রাস্তা ছাড়ার অনুরোধ করা হলেও বিক্ষোভকারীরা নড়েননি। পরিস্থিতি বেগতিক দেখে শেষ পর্যন্ত পুলিশকে কার্যত পিছু হটতে হয়। আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়েছেন, দাবি মানা না হলে এই আন্দোলন আরো তীব্রতর হবে।
দেখুন, একটা আমরা যারা শিক্ষক হতে চাইছি তারাই কিন্তু দেশ গড়বে, তারাই কিন্তু সমাজ গড়বে, কিন্তু আজকে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। আমার একটাই সবার উদ্দেশ্যে বলা থাকবে, এই যে পুলিশ আমাদের বাধা দিচ্ছে, আপনারা ভাবুন আপনাদেরও তো সন্তান আছে, সেই সন্তানকে কে মানুষ করবে? মানুষের সব থেকে মূল্যবান সম্পদ হচ্ছে তার সন্তান। সেই সন্তানকে কিন্তু আমরা তুলে দিই একজন শিক্ষকের হাতে মানুষের মতো মানুষ করার জন্য। আজ আমরা বঞ্চনার শিকার। আজ আজকে আমরা এই যে রাজপথে নেমেছি, কেন নেমেছি আপনারা ভাবুন। কারণ দশ বছর বারো বছর দীর্ঘদিন নিয়োগ নেই, যাও বা একটা নিয়োগ হলো সেখানেও আমরা বঞ্চনার শিকার। ভাবুন, ষাটে ষাট পেয়েছে, ষাটে ষাট পেয়ে এরা কিন্তু নিয়োগ পাচ্ছে না। যেখানে আমরা ষাটে যখন ষাট পেয়েছিলাম, আমরা আশা করেছিলাম, আমাদের মা বাবা আশা করেছিল যে সন্তান হয়তো সামনে চাকরি পাবে, কিন্তু আমরা পাইনি, আমরা বঞ্চনার শিকার হচ্ছি। আমাদের একটাই কিন্তু এখন লক্ষ্য, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু আমরা একটাই আবেদন রাখছি যে শূন্যপদ বৃদ্ধি করুন, সবাইকে নিয়োগ করুন, না হলে আমাদের এই করুণ দশা সত্যি আর দেখা যাচ্ছে না। আমরা কি করব? আজকে কি আমাদের পড়াশোনা করাটা কি অপরাধ ছিল? আপনারা বলুন, আমরা সত্যি আর পাচ্ছি না। শূন্যপদ বৃদ্ধি করুন, আর ওএমআর গুলো আমরা জনসমক্ষে আনুন আপনারা, তাহলেই তো কোনটা ঠিক কোনটা ভুল সেটা কিন্তু।